প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে ক্রেডিট কার্ড সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য হাজির হলাম। ক্রেডিট কার্ড কি, ক্রেডিট কার্ডের সুবিধা অসুবিধা এবং কাদের জন্য ক্রেডিট কার্ড ব্যবহার করা প্রয়োজন এবং কারা যোগ্য এবং কারা ক্রেডিট কার্ড নিতে পারবেন না সেই সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি জানতে পারবেন ক্রেডিট কার্ড নেওয়ার যোগ্যতা থাকা সত্ত্বেও কাদের এই ক্রেডিট কার্ড নেওয়া ঝুঁকিপূর্ণ বা ঝামেলা সেই সম্পর্কে জানতে পারবেন। ক্রেডিট কার্ড সম্পর্কে যদিও আমাদের SR Shiddiq Academy YouTube চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, প্রায় ষাট হাজার এবং আরেকটি ভিডিওতে চোদ্দ হাজার, পাশাপাশি অন্য আরেকটি ভিডিওতে ছয় হাজার ভিউ হয়েছে। এভাবে প্রায় এক লক্ষ ভিউ হয়ে গেছে আমাদের এসআর সিদ্দিক একাডেমিতে, যেখানে ক্রেডিট কার্ড রিলেটেড ভিডিও দেখেছেন। সেখানে বাড়তি কিছু ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার জন্যই মূলত আজকের ভিডিওতে আসা। জানতে পারবেন ক্রেডিট কার্ড খরচ কমানোর জন্য কি কি করণীয় এবং ক্রেডিট কার্ড কাদের জন্য না নেয় ভালো বা উত্তম সেই সম্পর্কে নিখুঁত বর্ণনা জানতে পারবেন। তাহলে চলুন মূল আলোচনায়। ক্রেডিট কার্ড মূলত একটি কার্ড যেখানে এটিএম বুথ থেকে টাকা উত্তোলনের মাধ্যমে ব্যবহার করা যায়, কিন্তু এই কার্ডটি বিভিন্ন পণ্য ক্রয়ের জন্য প্রদান করা হয়ে থাকে। ক্রেডিট কার্ড কি? ক্রেডিট কার্ড হচ্ছে এমন একটি কার্ড যেখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না থাকা সত্ত্বেও আপনি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যবহার করার জন্য একটা অনুমতি পাবেন, একটা লিমিট পাবেন। ব্যাংকের টাকা ব্যবহার করে আপনি সাময়িক সময়ের জন্য যে কোনো কেনাকাটা করতে পারবেন। এখন কথা হচ্ছে কত টাকা ব্যবহার করতে পারবেন সেগুলো মূলত আপনার যোগ্যতার উপর ডিপেন্ড করে। আপনার মাসিক ইনকাম কত এবং ব্যয় কত সেগুলো অ্যানালাইসিস করে ব্যাংক আপনাকে একটা লিমিট প্রদান করবে। সেখানে এক লক্ষ টাকা ব্যবহার করতে পারেন বা দুই লক্ষ, তিন লক্ষ বা এমন কারো কারোর জন্য শুধু পঞ্চাশ হাজার টাকার জন্য ক্রেডিট কার্ড ব্যবহারের অনুমতি দেওয়া হয়। এবং অনেক ব্যক্তি রয়েছেন যেখানে ক্রেডিট কার্ড নেওয়ার যোগ্যতা থাকে না, সে বিধায় ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারেন না। তাহলে চলুন যারা ক্রেডিট কার্ড ব্যবহার করবেন কারা যোগ্য হবেন সেই সম্পর্কে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরি। মূলত ক্রেডিট কার্ড হচ্ছে এমন একটি বিষয়, যদি আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বেশি থাকে, অর্থাৎ মাসিক ইনকাম বেশি থাকে, বিশেষ করে যে কোনো সরকারি বেসরকারি জব থাকে বা ব্যবসা প্রতিষ্ঠান থাকে, তাহলে আপনি ক্রেডিট কার্ড পেতে পারেন। যদি জবের ক্ষেত্রে দেখা যায় চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা যদি বেতন থাকে তাহলে আপনি ক্রেডিট কার্ড পেতে পারেন। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পঁচিশ হাজার টাকা থেকেও শুরু করে ক্রেডিট কার্ড দেওয়ার সুযোগ রয়েছে। সেখানে অল্প পরিমাণ লিমিট দিয়ে আপনাকে ব্যবহারের অনুমতি দিতে পারে কিছু কিছু ব্যাংক। কথা হচ্ছে ক্রেডিট কার্ডের জন্য কারা উপযুক্ত সে সম্পর্কে জানতে যে কোনো ব্যাংকের শাখা, উপশাখা বা এজেন্ট শাখায় যেতে পারেন। সেই ব্যাংকের কর্মকর্তা কর্মচারীর সাথে যদি আলাপ করেন তাহলে বিস্তারিত জানতে পারবেন। কারণ কিছু কিছু ব্যাংকে ক্রেডিট কার্ড সেল করার জন্য কিছু চেষ্টা করে থাকে, কিন্তু যদি মিনিমাম যোগ্যতা থাকে তাহলে আপনাকে ক্রেডিট কার্ড দিতে পারে। সেগুলো পরামর্শস্বরূপ কিছু ইনফরমেশন জানতে পারবেন। এখন ক্রেডিট কার্ড নেয়ার পরে কী কী সমস্যা হতে পারে বা ক্রেডিট কার্ড কাদের জন্য না নেই ভালো সে সম্পর্কে জানতে পারবেন। ক্রেডিট কার্ড এমন একটি কার্ড যেখানে আপনি যোগ্য থাকার পরে যে ক্রেডিট কার্ড নেবেন, নেয়ার পরবর্তী সময় দেখা যাবে মনে হবে যে এই টাকাগুলো আমার, সেই হিসাবে টাকা ব্যবহার করার প্রবণতা বেড়ে যাবে। সেজন্য ওই টাকা খরচ করার ক্ষেত্রে যদি আপনি নিজেকে একটু নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে ক্রেডিট কার্ড নেওয়া যেতে পারে। কিন্তু ক্রেডিট কার্ড যখন নেবেন তখন ওই ক্রেডিট কার্ড দিয়ে যে কেনাকাটা করবেন, অনলাইনে কেনাকাটা করেন বা যে কোনো প্রতিষ্ঠানের পণ্য ক্রয় করে থাকেন, তখন একটা নির্দিষ্ট সময়ে ওই টাকাটা ফেরত দিয়ে দিতে হবে। কারণ ব্যাংকের টাকা আপনি ব্যবহার করছেন এবং নির্দিষ্ট সময় অতিক্রম হয়ে গেলে আপনি সেই টাকার জন্য অনেক ইন্টারেস্ট গুনতে হবে। সেখানে ব্যাংকের যে সাধারণ ইন্টারেস্ট রেট রয়েছে তার চেয়ে অনেক বেশি ইন্টারেস্ট গুনতে হবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। এখানে বিশ থেকে আটত্রিশ শতাংশ ইন্টারেস্ট থাকতে পারে। শুধু ইন্টারেস্ট নয়, অন্যান্য অনেক হিডেন চার্জ রয়েছে যেগুলো টাকা না দিলেই বিভিন্ন পারপাস আপনার কাছ থেকে টাকা কাটার সম্ভাবনা বেড়ে যায়। সেখানে লিমিট ক্রস চার্জ বা ইয়ারলি চার্জ তো রয়েছে, পাশাপাশি অন্যান্য অনেক চার্জ রয়েছে যা অন্যান্য ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরা হয়েছিল, সে সম্পর্কে যেতে চাচ্ছি না। যা বাইশ থেকে তেইশটি হিডেন চার্জ সম্পর্কে ইনফরমেশন দেওয়া হয়েছিল। যখন আপনার মাসিক ব্যয়ের চেয়ে ইনকাম বেশি থাকবে তখন আপনার ক্রেডিট কার্ড নেওয়ার প্রয়োজন মনে করছি। কারণ ক্রেডিট কার্ড এমন একটি কার্ড যা আপনার মাসিক যে ব্যয় রয়েছে, যদি আয় বেশি না থাকে তাহলে দেখা যাবে ওই মাসিক ব্যয়ের পরে অবশিষ্ট টাকা হাতে না আসার কারণে আপনি ক্রেডিট কার্ডের টাকা পরিশোধ করতে পারবেন না। সেজন্য ক্রেডিট কার্ড নিতে গেলে আপনার যে যোগ্যতা রয়েছে, সাধারণ যোগ্যতা থাকার পরেও বাড়তি টাকা জমানোর উপায় না থাকে তাহলে ক্রেডিট কার্ড না নেওয়াই আপনার জন্য উত্তম। তবে ক্রেডিট কার্ড নেয়ার বিভিন্ন সুবিধাও রয়েছে। সুবিধার মধ্যে রয়েছে আপনি ডলার ইনভেস্টমেন্ট করে যখন বিদেশে ভ্রমণ করতে যাবেন তখন ওই ক্রেডিট কার্ড দিয়ে বিভিন্ন দেশে টাকা উত্তোলন করে কেনাকাটা করতে পারবেন। তাছাড়া অনলাইন পেমেন্ট বা অন্যান্য বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো সম্পর্কে ধারণা রয়েছে, এমনকি ব্যাংকার আপনাকে বিভিন্ন সুবিধার কথা তুলে ধরবে। সেজন্য আজকের পর্বতে সুবিধার চেয়ে অসুবিধার বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কেন ক্রেডিট কার্ড যদি অপ্রয়োজনীয় নিয়ে থাকেন তাহলে আপনার জন্য শুভকর নয়। তবে অনেক সুবিধা রয়েছে। সেই সুবিধার মধ্যে রয়েছে হঠাৎ কোনো প্রয়োজন মনে হলে সপ্তাহ দশ দিন পনেরো দিন এক মাসের জন্য যদি টাকা ব্যয় করার জন্য কোনো ওয়ে তৈরি হয়, তাহলে তাৎক্ষণিক ক্রেডিট কার্ড দিয়ে টাকা উত্তোলন করে নির্দিষ্ট সময় পরে আপনি পরিশোধ করতে পারবেন। সেখানে কোনো ব্যক্তিদের কাছে টাকা ধার চাওয়ার প্রয়োজন পড়ে না, সেজন্য অন্য কারো উপর নির্ভর করতে হয় না। ক্রেডিট কার্ড দিয়ে যে কোনো আশয় বিষয় ব্যয় যদি বেড়ে যায়, তাহলে তাৎক্ষণিক ব্যয়টি কোনো ব্যক্তির কাছে ধার না চেয়ে হ্যান্ডেল করতে পারবেন। সেজন্য অনেকেই ক্রেডিট কার্ড নিয়ে থাকেন। তবে ক্রেডিট কার্ড মূলত অন্যান্য ব্যাংকের মতো ঋণ নয়, যা ব্যাংক থেকে ঋণ এনে প্রতি মাসে একটা পরিমাণ পেমেন্ট করে নির্দিষ্ট সময়ে তা পরিশোধ করে ঋণমুক্ত হতে পারবেন। যদি ক্রেডিট কার্ড কোনো কারণবশত ব্যবহার করেন এবং তা উত্তোলন করে পরিশোধ করতে না পারেন, তাহলে ইএমআই করার সুবিধা রয়েছে। সেখানে মাসিক কিস্তিতে প্রায় ছয়ত্রিশ মাসে তা পরিশোধ করার সুযোগ থাকবে। তবে আপনাকে গুনতে হবে হিউজ পরিমাণ টাকা, যা অন্যান্য এনজিও বিমা বা ব্যাংক থেকে অধিক ইন্টারেস্ট বা চার্জ গুনতে হয়। এখন আসি কিভাবে ক্রেডিট কার্ড নিতে পারবেন এবং ক্রেডিট কার্ড নেওয়ার পরে টাকা কিভাবে উত্তোলন করতে পারবেন এবং পেমেন্ট করতে পারবেন সে সম্পর্কে কিছু ইনফরমেশন দিয়ে বিদায় নেওয়ার চেষ্টা করব। ক্রেডিট কার্ড যখন নেবেন তখন ব্যাংকে আবেদন করার পরবর্তী কয়েক সপ্তাহ পর আপনি ক্রেডিট কার্ড গ্রহণ করতে পারবেন। ওই ক্রেডিট কার্ড অ্যাক্টিভ করার পর যে ব্যাংক থেকে ক্রেডিট কার্ড নেওয়া হয়েছে ওই ব্যাংকের যে কোনো এটিএম বুথ থেকে বা সিআরএম মেশিন থেকে টাকা উত্তোলন করতে পারবেন নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত। অর্থাৎ যে লিমিট থাকবে সেই লিমিটের নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত তোলা যায়। যদিও ব্যাংক এখানে এইট্টি বা নাইনটি পার্সেন্ট বলে থাকেন, কিন্তু আপনি টাকা যখন তুলবেন এখানে শুধু ওই ব্যাংকের এটিএম বুথ বা সিআরএম মেশিন থেকে নয়, অন্য ব্যাংকের এটিএম বুথ বা সিআরএম মেশিন থেকে টাকা উত্তোলন করতে পারবেন। তবে অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে গেলে এটিএম যে চার্জ রয়েছে প্রত্যেকটা ট্রানজ্যাকশনে পনেরো থেকে বিশ টাকা, সেগুলো গুনতে হবে এবং যতবার ট্রানজ্যাকশন করবেন সেখানে ততবার ওই চার্জটা বহন করতে হবে। এখানে নিজের ব্যাংক থেকে টাকা উত্তোলন করলে একসাথে টাকা উত্তোলন করতে পারবেন, কিন্তু অন্যান্য ব্যাংক থেকে যখন টাকা উত্তোলন করবেন তখন সর্বোচ্চ হয়তো পনেরো থেকে বিশ হাজার টাকা উত্তোলন করা যায়। সেজন্য নিজের ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করাই ভালো। তবে এটিএম বুথ থেকে সরাসরি টাকা উত্তোলন না করে চেকের মাধ্যমে টাকা উত্তোলন করলে কিছু কিছু ক্ষেত্রে সুবিধা পাওয়া যায়। যেমন কিছু কিছু সময় দেখা যায় মার্কেন্টাইল ব্যাংকের ক্রেডিট কার্ডের জন্য যখন চেক দিয়ে টাকা উত্তোলন করবেন, অর্থাৎ যখন চেকের মাধ্যমে সেভিংস অ্যাকাউন্ট থেকে ক্রেডিট কার্ডের টাকা ট্রান্সফার করে উত্তোলন করবেন বা কল দিয়ে সেভিংস অ্যাকাউন্টে টাকা এনে সাধারণ চেক দিয়ে টাকা উত্তোলন করবেন, তখন দেখা যায় সেখানে উত্তোলন সংক্রান্ত যে চার্জ রয়েছে কিছু কিছু ব্যাংকে টু পার্সেন্ট বা one point seven five percent এরকম চার্জ কাটে, সেরকম কিছু সুবিধাও পেতে পারেন। তবে সেগুলো হেল্পলাইনে ফোন দিয়ে আপডেট যে ইনফরমেশন রয়েছে সেগুলো জেনে নিতে পারেন।
তখন কোন ব্যাংক কী সুবিধা দিতে পারে সেগুলো সম্পর্কে জেনে আপনি টাকা উত্তোলন করতে পারেন। ক্রেডিট কার্ডের টাকা যখন উত্তোলন করবেন তখন ওই টাকাটা উত্তোলন করার পর নিশ্চয়ই আপনাকে পরিশোধ করতে হবে। তবে ক্রেডিট কার্ডের টাকা উত্তোলন করে ব্যবহার করার জন্য ক্রেডিট কার্ড প্রদান করা হয়নি, ক্রেডিট কার্ডে কেনাকাটার জন্য প্রদান করা হয় থাকে। সেজন্য যখন কেনাকাটা করবেন তখন তো ওই কেনাকাটার টাকা নির্দিষ্ট সময়ের মধ্যে পরিশোধ করতে হয়। সেজন্য কিভাবে পরিশোধ করবেন সে সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরছি। যখন ক্রেডিট কার্ডের টাকা পরিশোধ করবেন তখন ওই ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা বা এজেন্ট শাখায় গিয়ে যোগাযোগ করবেন। তবে শাখা উপশাখায় যখন ক্রেডিট কার্ডের যে টাকা পরিশোধ করবেন সেখানে জমা রসিদ রয়েছে, সেই জমা রসিদে ওই ক্রেডিট কার্ডের ডিটেলস লিখে ক্যাশ কাউন্টারে জমা দিলে যে কোনো ওয়ার্কিং ডেতে যখন জমা দিবেন তখন সন্ধ্যা পর ক্রেডিট কার্ডে পেমেন্ট হয়ে যায়। সেখানে ইমেইলে এস এম এস আসবে বা মোবাইলে এস এম এস আসবে। শুধু শাখা, উপশাখা বা এজেন্ট শাখায় ক্রেডিট কার্ডের টাকা পরিশোধ করা যায় না, পাশাপাশি ডিজিটাল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। ডিজিটাল অ্যাপস রয়েছে যেখানে সেলফিন, সিটি ব্যাংকের সিটি টাচ, মার্কেন্টাইল ব্যাংকের রেইনবো অ্যাপস রয়েছে, সেগুলো দিয়ে নিজ নিজ ব্যাংকের ক্রেডিট কার্ডের টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে। এভাবে প্রত্যেকটা ব্যাংকের ডিজিটাল অ্যাপসের মাধ্যমে খুব সহজে টাকা পরিশোধ করা যায়। আমি নিজেও এক লক্ষ টাকার ক্রেডিট কার্ড ব্যবহার করছি টানা তিন থেকে চার বছর ধরে। সেখানে আমার ডিজিটাল অ্যাপস রয়েছে, তার মাধ্যমে ক্রেডিট কার্ডের টাকা পরিশোধ করে থাকি। কিছু কিছু সময় যে ব্যাংক পাশে রয়েছে সেখানে অ্যাকাউন্ট থাকলে ওই ব্যাংকে টাকা জমা দিয়ে মার্কেন্টাইল ব্যাংকে টাকা ট্রান্সফার করে নেই, সেখান থেকে অ্যাপস দিয়ে টাকাটি পেমেন্ট করে নেই। এভাবে বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে জানতে গেলে S R Siddique Academy YouTube চ্যানেলটি রয়েছে, সেই চ্যানেলের বিভিন্ন ভিডিও রয়েছে বা ক্রেডিট কার্ড সংক্রান্ত অ্যালবাম রয়েছে, সেই অ্যালবাম বা প্লেলিস্ট দেখে নিতে পারেন, অনেক ইনফরমেশন পাবেন। পাশাপাশি অন্যান্য অনেক প্লেলিস্ট রয়েছে যা ব্যাংক সংক্রান্ত অনেক ইনফরমেশন জানতে পারবেন। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো ইনফরমেশন মিস হয়ে গেলে পরবর্তী কোনো পর্বতে তুলে ধরার চেষ্টা করব। যদি কোনো ইনফরমেশন জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সেখানে আপনাদের বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।